গত বছর বন্যায় আমরা গিয়েছিলাম হচ্ছে লক্ষ্মীপুর ছাত্র কল্যাণ থেকে আমাদের এলাকায় হচ্ছে ত্রাণ দেওয়া কিংবা মানুষকে উদ্ধার করা কিংবা বন্যায় মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে এই জিনিসগুলো দেখার জন্য। কিন্তু গিয়ে দেখলাম সেখানে চলতেছে প্রশাসনিক অব্যবস্থাপনা ও রাজনৈতিক দৌরত্ব। কেন প্রশাসনিক অব্যবস্থাপনা ও রাজনৈতিক দৌরত্ব আগস্ট পরবর্তী এলাকায় দেখতে হবে, এটা বলেন আপনারা আমাকে। একটা দেশ ছাত্র জনতা স্বাধীন করার পরও এক একটা খাল দখল করে রাখছে দলীয় নেতারা। এক একটা খালে তারা নিজেদের মতো করে ঘর বাড়ি তৈরি করছে, দোকানপাট দিচ্ছে, কিংবা নিজেদের মতো করে টুকরো টুকরো করে কেটে নিয়ে যাচ্ছে। সরকারি খাল, জনগণের সম্পদ কিভাবে টুকরো টুকরো করে দলীয় নেতারা নিয়ে যায়, এটার প্রশ্ন আমার সরকারের কাছে রয়ে গেল, ইন্টারিমের কাছে রয়ে গেল। ইন্টারিমের কাছে আমি জবাব চাই। আমরা কেন কৃত্রিম বন্যার মধ্যে আবদ্ধ হয়ে থাকবো, যেখানে আমাদের লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনীর মানুষজন পিছায় নেই, মানুষজন আগায় আসছে, যেখানে প্রশাসনে আমরা বৃহদাংশে আমরা সার্ভ করে যাচ্ছি আমাদের ওই অঞ্চলের মানুষগুলো, শিক্ষার্থীগুলো শিক্ষিত হচ্ছে, মানুষজন হচ্ছে রেমিটেন্স দিচ্ছে, আমাদের ওইদিকে সবচেয়ে বেশি রেমিটেন্স আসছে, সেখানে আমরা কেন এরকম অবহেলার শিকার হব?
এই বন্যা এই অবহেলার ফলে হয়েছে। এই বন্যার সময় হয় কি, সবাই ত্রাণ নিয়ে যায়। ত্রাণ কোনো সমাধান নয়। আমরা ত্রাণ চাই না, আমরা কোনোভাবে ত্রাণ চাই না, আমরা চাই টেকসই সমাধান। আমরা চাই না বছর করে সবাই ত্রাণ নিয়ে যাক, আমরা চাই না যে বছর করে বন্যা আসুক। আমরা চাই যাতে বছর করে আমাদের এই দুঃস্বপ্ন আবার না আসুক, বন্যার মতো দুঃস্বপ্ন আমাদের কাছে না আসুক। আমরা চাই নদীগুলো খনন করা হোক, নদী গতিপথ ঠিক রাখুক। আমরা চাই বাঁধগুলো পুনর্নির্মাণ করা হোক। আমরা চাই সবগুলো শহরে হালকা পরিমাণ বৃষ্টি হলে পানি জলাবদ্ধতা হয়ে যায়। আমরা চাই শহরগুলোতে পানি নিষ্কাশন ব্যবস্থা ঠিক করা হোক। আমরা চাই বন্যার সময় যে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে আমাদেরকে, সেই প্রতিশ্রুতিগুলো রক্ষা করা হোক তার একটা নির্দিষ্ট সময়ের মধ্যে।
বন্যার কারণে নোয়াখালী সহ লক্ষ্মীপুর এবং ফেনীতে ব্যাপক পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে। গত বছরও সরকার বিভিন্নভাবে বলেছে, আমাদেরকে বিভিন্ন প্রতিশ্রুতি দিয়েছে, কিন্তু তবুও এবছর আবার বন্যায় আমাদের অঞ্চলের মানুষজন এখন জলাবদ্ধতায় নিমগ্ন। তারা তাদের দৈনন্দিন কাজকর্ম করতে পারছে না। স্বাভাবিক যে জীবনযাপন, সেই জীবনযাপন থেকে আমরা বঞ্চিত হচ্ছি। বারবার আমাদের সাথে কেন এই প্রহসন? আমাদের আগামী প্রজন্মকে রক্ষার জন্য, আমাদের মাটিকে রক্ষার জন্য, আমাদের নদীকে রক্ষার জন্য, আমাদের খালকে রক্ষার জন্য আমরা আজকে সবাই একসাথে এখানে উপস্থিত হয়েছি। আমরা এটার একটা টেকসই সমাধান চাই।
আমরা ছোটবেলা থেকে শুনতাম যে একটা খালের নামে নামকরণ করা হয়েছিল এই নোয়াখালীর, অথচ এই খালগুলোকে এখন খুঁজে পাওয়া যায় না। আপনার কাছে মনে হবে এগুলো এক একটা ড্রেন। এটা হচ্ছে আমাদের বর্তমানে নোয়াখালীর অবস্থা। আমরা আমাদের বাবাদের কাছ থেকে, দাদাদের কাছ থেকে গল্প শুনতাম যে একসময় এই খালগুলোতে নাকি বাজার বসতো, নৌকায় করে করে তারা গ্রামে গঞ্জে বিভিন্ন শস্যগুলো নিয়ে যাইতো, শহরে শস্য নিয়ে যাইতো। অথচ এখন আমরা আমাদের গ্রামের পাশে যে খালগুলো আছে সে খালগুলো এক একটা ড্রেনের থেকে বেশি চিপা হয়ে গেছে, সেগুলোতে এখন মাছও পাওয়া যায় না, এরকম অবস্থা হয়ে গেছে। এই যে আমাদের দেশের যে কৃষি, সেই কৃষিও ধ্বংস হওয়ার পিছনে অনেক বড় একটা দায় হচ্ছে এই খালগুলোকে সংস্কার না করা। আমরা সরকারের কাছে আবেদন জানাই যে আমার এই খালগুলো, এই নদীগুলোকে সংস্কার করা হোক। আমাদের এই অঞ্চলের যে প্রাপ্য বাজেট, আমরা জাতীয় রাজস্বে যেই পরিমাণ অবদান রাখি সেই অনুপাতে আমাদের জন্য বাজেট তৈরি করা হোক। সরকারি অবহেলার জন্য আমার এই নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুরে যে বন্যাগুলো হচ্ছে, এই বন্যাগুলোকে আমরা প্রাকৃতিক মনে করি না, আমরা মনে করি এগুলো রাষ্ট্রীয় অবহেলার জন্য। এই রাষ্ট্রীয় অবহেলার বন্যাকে আমরা কোনোভাবেই মেনে নিব না এবং আমরা চাই অবিলম্বে আমাদের যে দাবিগুলো আছে সেই দাবিগুলো মেনে নিয়ে এই নোয়াখালীবাসীকে, ফেনীবাসীকে, লক্ষ্মীপুরবাসীকে জাতীয় রাজস্বে আরো বেশি অবদান রাখার সুযোগ করে দেওয়া হোক।
পানি ব্যবস্থা সংস্কার এই মুহূর্তে দরকার, বাঁধের সংস্কার এই মুহূর্তে দরকার।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।